১১ বছর পর যুবলীগ নেতা শান্তি হত্যায় ৮ জনের যাবজ্জীবন কারাদণ্ড। ঝিনাইদহে যুবলীগ নেতা জাকির হোসেন মন্ডল ওরফে শান্তি হত্যা মামলায় ৮ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ শওকত হোসাইন এই দণ্ডাদেশ প্রদান করেন। একই সাথে প্রত্যেককে ৫,০০০ টাকা করে জরিমানা ও বিস্ফোরক আইনে ৭ বছর করে কারাদণ্ডে দণ্ডিত করা হয়। আদালতের পিপি অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল হোসাইন জানান, ২০১০ সালের ৭ই জুলাই গান্না বাজার থেকে মোটর সাইকেল যোগে বাড়ি ফিরছিল গান্না ইউনিয়ন যুবলীগের তৎকালীন যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন মন্ডল শান্তি। পথে কাশিমপুর ব্রিজের উপর পৌঁছলে সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে বোমা হামলা চালায়। এতে সে গুরুতর আহত হয়। ঘটনার ৩ দিন পর ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের শ্বশুর সিরাজুল ইসলাম মালিথা বাদী হয়ে সদর থানায় অজ্ঞাতদের আসামি করে হত্যা ও বিস্ফোরক ধারায় দুটি মামলা দায়ের করেন। পুলিশ তদন্ত শেষে ১১ জনকে আসামি করে চার্জশিট দাখিল করে। ১৯ জন স্বাক্ষীর স্বাক্ষ্যগ্রহণ ও দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আদালত এ মামলায় রায় ঘোষণা করেন। মামলায় ৮ জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও ৫,০০০ টাকা জরিমানা প্রদান করা হয়েছে। এছাড়াও তাদের বিরুদ্ধে দায়েরকৃত বিস্ফোরক মামলায় দোষী প্রমাণিত হওয়ায় ৭ বছর করে কারাদণ্ড দেন বিচারক।